আলাইকুম, আমার প্রাণপ্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখান থেকেই আছেন, আশা করি বেশি ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো ইনশাল্লাহ। আপনারা আমার কথাগুলি শুনবেন। হ্যাঁ, আমি মাসুদ ভূইয়া প্রোফাইল আইডির কিছু কথা বলবো, কথাগুলি শুনবেন, বুঝছেন ভাই? তারপরে ভিডিওটা টানবেন। আমি দীর্ঘ এক বছর ধরেই এই ফেসবুক মোবাইল মাসুদ ভূইয়া প্রোফাইলটা চালাই। তবে প্রোফাইলটার মধ্যে, হ্যাঁ, আজকে আপনারা দোয়ায়, পীর মুর্শিদের দোয়ায়, আল্লাহর রহমতে আপনারা সাপোর্ট করছেন, তাই 46,000 ফলোয়ার হইছে, বুঝছেন? এবং অ্যাকশন রিচ পাইছি, বুঝছেন? ইনস্ট্রিম অ্যাডের সেট আপ পাই নাই, কারণ মনিটাইজেশন কন্টেন্ট দিয়ে দিছে, বুঝছেন? যাই হোক, মনিটাইজেশন কন্টেন্ট পলিসি ইস্যু দিয়ে দিছে। তবে আপনারা যেভাবেই যেখানে আছেন সকলেই ভাইয়েরা যদি আমাকে সাপোর্ট করেন, দেখি কন্টেন্টটা উড়াইতে পারি কিনা। আমি চেষ্টা করতেছি আপনারা এই কন্টেন্টটা উড়ানির জন্যে। তবে যাই হোক, আপনারা সকল ভাইয়েরাই যদি পাশে থাকেন, তাহলে কোনো কিছু আসলে আমি আগাইতে পারবো। আপনারা সকল ভাইয়েরাই আগানির সুযোগ সুবিধা ইনশাল্লাহ করে দিছেন। তবে আমি মেলাটা আগায় গেছি, আপনারা যদি আরও একটু আমাকে সাপোর্ট করেন, তাহলে আসলেই আগায় যাব। কারণ আমি প্রচুর পরিশ্রম করতেছি এই বুড়া বয়সেও। আসলে আপনারার দোয়ায় আমি আপনার পাশে থাকতে চাই এবং আপনারা যদি আমাকে পাশে রাখেন, তাহলে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। আপনারা সাপোর্ট করলেই আপনারার পাশে আমি থাকতে পারবো, এই আর কি। তবে যে যেখানেই থাকেন সকল ভাইয়েরাই, আপনারা যদি কারো নতুন কন্টেন্ট যারা হইছেন, তাদের যদি সাপোর্ট লাগে, ফলো লাগে, তাহলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, তাহলেই আপনাদেরকে আমি সাপোর্টও দিব, ফলোও দিব। তবে আপনারা সকলেই আমার ভিডিওগুলি যদি সামনে যায়, অবশ্যই like, share, comment করবেন যদি ভালো লাগে। ভালো না লাগলে তো like, share, comment করার দরকার নাই, কথা বোঝেন নাই? যে যেখান থেকে দেখেন, আমার সকল প্রিয় ভাইয়েরা, আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, দেশ বিদেশে আমার বহুত লোক আছে যে তারাও আমাকে সাপোর্ট করে এবং প্রবাসী ভাইয়েরাও সাপোর্ট করে। তারাও যদি আমাকে ভালোভাবে সাপোর্ট করে, ইনশাল্লাহ আমি 100% আগায় যাব এবং আগায় গেছি, মোটামুটিভাবে ভালোই আগায় গেছি। তবে মনিটাইজেশন কন্টেন্ট পলিসি ইস্যুটা যদি জায়গা, তেই তো আমি আগায় যাই, বুঝেন নাই? আপনারা যদি আমাকে একটু সাপোর্ট করেন, তেই আমার কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তবে আপনারা আর একটু সাপোর্ট করে যাবেন, যে যেখান থেকে দেখেন আমার ভিডিওগুলি, সকল ভাইদেরকে আমার অনুরোধ রইল। এবং আমার যে যারা সিলেবাটি, তারা তো শিখায়, তারা তো আর এই আমগরে শিখাইছে দেখেই তো আমরা ইলা আগাইতে পারছি, না হলে তো আর আগাইতে পারতাম না। সিলেবাটি ভাইদের জন্যে সালাম রইল। আমার প্রিয় দর্শক ভাইয়েরা, যে যেখান থেকেই আমার ভিডিওগুলি দেখেন, সকল ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন রইল এবং ভালোবাসা রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।